আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেব টয়োটা ব্র্যান্ডের X Corolla X Limited একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেল, new shape এবং 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার বেজ কালার ইন্টেরিয়ার। এছাড়াও গাড়িটার ভিতরে যে সিট কভারগুলো লাগানো আছে সেগুলো কিন্তু গাড়ির ইন্টেরিয়ার সাথে ম্যাচ করেই লাগানো হয়েছে এবং কি নতুন সিট কভার পাচ্ছেন। এছাড়াও সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন। উপরে যে সিলিংটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি আমরা গাড়িটার আউটলুকিংটা দেখাই সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা এই গাড়িটাতে পাচ্ছেন না। এছাড়াও গাড়িটার পিছন দিক থেকে দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং বুট স্পেসটাও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। আপনার গাড়িটা অকটেনের পাশাপাশি সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। এছাড়াও গাড়িটার ইঞ্জিন রুমটা যদি দেখায় আপনাদেরকে, দেখেন গাড়িটার সাথে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন, আর ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। সো এই গাড়িটাতে আপনার কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না, সকল পেপারস আপডেট অবস্থাতেই রয়েছে। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র 12,90,000 টাকা। সরাসরি গাড়িটা দেখেন, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে। আর যে আস্কিং রেটটা দেওয়া হচ্ছে এখান থেকে অবশ্যই আপনাদেরকে কিছু সম্মান করা যাবে, তার জন্য অবশ্যই কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের Jilani Mart.